জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যকে অদৃশ্য শক্তি দিয়ে বেঁধে রেখেছে। কে বা কারা বেঁধে রেখেছে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, হস্তরেখা বিচার, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের যে সমস্যা বিশেষ করে হয় সেটা হচ্ছে মানসিক সমস্যা। হয়তো কেরিয়ারে যারা হয়তো পড়াশোনা করে তাদের কেরিয়ারের সমস্যা, ফোকাস না রাখতে পারা, কিংবা রাতে ঘুমের ডিস্টার্ব, কিংবা ভুলে যাওয়ার সমস্যা। এবং বিশেষ করে একটা যে সমস্যা দেয় সেটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য যদি করে থাকে সেই ব্যবসা বাণিজ্য বসে যাওয়া, এইরকম সমস্যাগুলো কিন্তু মিথুন রাশি জাতক এবং জাতিকাদের জীবনে বেশি দেখা দেয়। এর কারণে হয়তো আপনারা বহু কিছু কাজ করেছেন, হয়তো পুজো করেছেন, মন্ত্র জপেছেন, পাথর আংটি ধারণ করেছেন, কিন্তু কোনো প্রতিকার কাজ হয়নি। কাজ না হওয়ার পেছনে কারণ হচ্ছে এই মন্ত্র শক্তি দ্বারা আপনার ভাগ্যকে সম্পূর্ণরূপে বেঁধে রেখেছে। এখন যে আমি লক্ষণগুলি আলোচনা করছি ভিডিওর মাধ্যমে, আপনাদের সাথে অবশ্যই যদি মিল হয় আপনারা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জয় মা তারা লিখে জানাবেন অবশ্যই। প্রথম যে লক্ষণ হচ্ছে যখন হঠাৎ করে আপনার বিরুদ্ধে কোনো কোর্ট কেস, মামলা মোকদ্দমা বা বদনাম বা কলঙ্ক লেগে যাচ্ছে। আপনি হয়তো কোনো অন্যায় কাজ করেননি, তা সত্ত্বেও আপনার দিকে কিন্তু লোক আঙুল তুলছে। এরকম যদি কন্ডিশন ঘটে তাহলে। দু নাম্বার হচ্ছে যখন ঋণের অবস্থান এমন জায়গায় পৌঁছে গেছে যে ঋণকে পরিশোধ করার জন্য দ্বিতীয়বার আবার আপনাকে ঋণ গ্রহণ করতে হচ্ছে। এর ফলে কি হচ্ছে, ঋণের বোঝা আপনার উপর দিন দিন বেড়েই যাচ্ছে। তিন নাম্বার হচ্ছে যখন সুখের সংসারে হঠাৎ করে অশান্তি, কথা কাটাকাটি লেগে যায় এবং একটু কথা কাটাকাটির জন্য অবশ্যই কিন্তু সেই সম্পর্ক বিচ্ছেদের দিকে চলে যায়, সে প্রেমিক প্রেমিকা হোক কিংবা স্বামী স্ত্রী হোক।
যখন বাড়ির সদস্যদের ভাগ্য খারাপ হয় তখন কর্মহানি হয়, ব্যবসা বাণিজ্য বসে যায়, ঋণের সমস্যা হয় এবং বাড়িতে অশান্তি লেগেই থাকে। যখন আপনার ব্যবসার জায়গায় কিংবা বাড়ির ভেতরে কিংবা বাড়ির আশেপাশে এমন কোনো বিষয়বস্তু আপনার চোখে পড়ছে সেটা আপনার কল্পনার বাইরে, যেমন পান পাতা, সুপারি, পৈতা, কলা পাকা, সিঁদুর, ফুল, বেলপাতা, এরকম যদি আপনার বাড়িতে পাওয়া যায় তাহলে কিন্তু জানবেন অবশ্যই কিন্তু আপনার উপরে তন্ত্রমন্ত্র ক্রিয়া করা হচ্ছে, যাতে আপনার ভাগ্য কিছুতে সাথ না দেয় এবং বারবার আপনার ভাগ্য বিপর্যয় ঘটে। খুবই সাবধান। যখন বাড়ির হঠাৎ কেউ মারা যাচ্ছে এবং তার রোগ ধরা পড়ছে না, কিংবা এক বছরের মধ্যে 2 থেকে 3 জন লোক মারা যাচ্ছে, অবশ্যই কিন্তু এটা তন্ত্রমন্ত্রের একটা ক্রিয়ার লক্ষণ যে আপনার বাড়ির উপর এই তন্ত্রমন্ত্র ক্রিয়া করা আছে, তার জন্য এরকম ঘটনা কিন্তু আপনাদের বাড়িতে ঘটছে অনবরত। যখন ভুল সিদ্ধান্ত নেয়ার পর আপনার মনে হয় যে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি এবং আমার পানিশমেন্ট হতে পারে, তা সত্ত্বেও আপনি ভুল কাজ করছেন। হঠাৎ করে নিজের কাছের মানুষ দূরে চলে যাচ্ছে আপনাকে না বলে, সে প্রেমিক প্রেমিকা হোক কিংবা স্বামী স্ত্রী হোক, তারা নিখোঁজ হয়ে যাচ্ছে, আপনার সাথে কোনো যোগাযোগ রাখছে না। বারবার শরীর খারাপ হওয়া, ডাক্তারের কাছে যাওয়া, কিন্তু ডাক্তারি পদ্ধতিতে রোগ ধরা না পড়া, ওষুধপালা দিচ্ছে, ওষুধপালা রাত্রিতে কাজ না হওয়া, রাত্রিতে ঠিকঠাক ঘুম না হওয়া, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন আসা, ভূতের স্বপ্ন, প্রেতের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, এরকম যদি স্বপ্ন আসছে এবং আপনার যদি মানসিক সমস্যা হচ্ছে, ডিপ্রেশন হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, যদি আপনি আপনার কর্মে ফোকাস লাগাতে পারছেন না, সবসময় আত্মহত্যা করার বিচার আসছে মনের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই জানবেন যে আপনার কিন্তু এই তন্ত্রমন্ত্র ক্রিয়ার আপনি শিকার। আর সর্বশেষ যেটা লক্ষণ হচ্ছে সেটি হচ্ছে আপনার যদি শরীর গরম হচ্ছে, বীর্যের সমস্যা হচ্ছে, আপনাকে বীর্যপাত করতে মন যাচ্ছে সবসময়, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার উপরে তন্ত্রমন্ত্র ক্রিয়া করা আছে। এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যোগ্য এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ, এই দুটোই কিন্তু করণীয়। এছাড়া কোনো রাস্তা নেই দ্বিতীয়। অবশ্যই এই দুটো করণীয় আপনারা করুন এবং এক সপ্তাহের মধ্যে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। এই বলে এখানে ভিডিও শেষ করছি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। অবশ্যই মা তারা আপনাদের অবশ্যই মঙ্গল করবে। জয় মা তারা।